নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে নোটটি প্রোভাইড করছি সেই নোটটি হচ্ছে থাস্টোনের দলগত উপাদান তত্ত্ব বা বহু উপাদান তত্ত্ব। দুইভাবেই প্রশ্ন আসতে পারে, দলগত উপাদান তত্ত্ব বা বহু উপাদান তত্ত্ব। আপনাদের কিন্তু এটি মনে রাখতে হবে ভালোভাবে। বলে রাখি, এই তত্ত্বগুলো কিন্তু বুদ্ধির উপরে নির্ভর করে তৈরি। তার মানে বিভিন্ন মনোবৈজ্ঞানিকরা বিভিন্ন মতবাদ দিয়েছেন বা তত্ত্ব দিয়েছেন। কেউ বলেছেন দুটো উপাদানের উপরে আমাদের সকল ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন হয়। বৌদ্ধিক কাজ মানে আমরা সারাদিন ব্যাপী যত ধরনের কাজ করি তার মধ্যে কিন্তু কম বেশি সব কিছুর মধ্যে কিন্তু আমাদের বুদ্ধি প্রয়োজন। ফ্লাক্স থেকে জল খাওয়া থেকে শুরু করে কোন সুইচ দিলে কোন লাইট জ্বলবে, কোন সুইচ দিলে ফ্যান চলবে, কোন সুইচ দিলে টিভি চলবে, মোবাইল অন করতে হয় কি করে, সাইকেল চালাতে হয় কি করে, জামা কাপড় পরতে হয় কি করে, সব কিছুর পিছনে কিন্তু বুদ্ধি প্রয়োজন। একটা ছোট্ট থেকে ছোট্ট জিনিস থেকে বড় জিনিস সব কিছুর পেছনে কিন্তু কম বেশি বুদ্ধি প্রয়োজন। সেজন্যই বিভিন্ন শিক্ষাবিদ মনোবিদরা বলেছেন, কেউ বলেছেন দুটো উপাদানের উপরে নির্ভর করে আমরা সব ধরনের বৌদ্ধিক কাজ করি, কেউ সাত ধরনের উপাদানের কথা বলেছেন, কেউ দশ ধরনের কথা বলেছেন, একজন বলেছেন একশো আশি ধরনের উপাদান আছে, তার উপরে নির্ভর করে আমরা সকল ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন করি। ঠিক এই একই রকমভাবে থাস্টোন তিনি সাত রকম উপাদানের কথা বলেছেন। এই সাত রকম উপাদানের উপরে নির্ভর করেই আমরা সব ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন করি, এটি থাস্টোন বলেছেন। তাহলে এটি হলো মূল আলোচনার বিষয়বস্তু। এখন আমরা একটু বিস্তারিত জেনে নিই। থাস্টোনের বহু উপাদান তত্ত্ব। প্রখ্যাত আমেরিকান মনোবিজ্ঞানী থাস্টোন বুদ্ধি সম্পর্কিত প্রাথমিক মানসিক ক্ষমতার তত্ত্বটি প্রকাশ করেন তার the nature of intelligence বইতে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। শর্ট প্রশ্ন কিন্তু আসে যে থাস্টোনের বহু উপাদান তত্ত্বটি কোথায় প্রকাশ পেয়েছিল, কবে পেয়েছিল? তা the nature of intelligence বইতে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। স্পিয়ারম্যানের মতো তিনি কোনো দ্বি উপাদান তত্ত্বের সমর্থন নয়। স্পিয়ারম্যান কিন্তু দুটো উপাদানের উপরে নির্ভর করে তিনি দিয়েছিলেন, জি এবং এস।
থাস্টন কিন্তু তা বলেননি। থাস্টন উপাদান বিশ্লেষণের ক্ষেত্রে নতুন কৌশল প্রয়োগ করেন। থাস্টন তার তত্ত্ব প্রকাশের আগে দুশো চল্লিশ জন শিক্ষার্থীর উপর ছাপ্পান্ন রকমের বুদ্ধির অভীক্ষার প্রয়োগ করেন এবং তার ফলাফলের ভিত্তিতে এই সিদ্ধান্ত আসেন যে বৌদ্ধিক কাজের জন্য দুইয়ের বেশি উপাদানের অস্তিত্ব আছে। দুটি উপাদানের উপরে নির্ভর করে আমাদের সব ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন হতে পারে না, তিনি বলেছেন। কিন্তু থাস্টন স্পিয়ারম্যান কি বলেছিলেন? দুটো উপাদানের উপরে নির্ভর করে সব ধরনের কাজ করি। এই উপাদান তত্ত্বটি কিন্তু তিনি স্বীকার করেননি। তার জন্য তিনি আরেকটি নতুন উপাদান তত্ত্ব দিয়েছেন। এর থেকে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন যে মানুষের বৌদ্ধিক কাজ করার ক্ষেত্রে দুইয়ের বেশি অথচ নির্দিষ্ট সংখ্যক মানসিক উপাদানের প্রয়োজন হয়। তার মতে এই মানসিক উপাদানের সংখ্যা হলো ষাটটি। তাহলে কয়েকটি পার্থক্যও পেয়ে গেলেন এখানে, যে স্পিয়ারম্যান এবং থাস্টনের তত্ত্বের পার্থক্য কী। স্পিয়ারম্যান বলেছিল দু উপাদান তত্ত্ব, দুটি উপাদানের উপর নির্ভর করে বৌদ্ধিক কাজ হয়। আর থাস্টন কি বলেছেন? ষাটটি উপাদানের উপরে নির্ভর করে সব ধরনের বৌদ্ধিক কাজগুলো সম্পন্ন করি। এই ষাটটি উপাদানগুলো কি কি এক এক করে এখানে দিয়ে দিয়েছি। এক নাম্বার হলো সংখ্যা সম্বন্ধীয় উপাদান, নাম্বার, সংক্ষেপে এন। এই প্রশ্নগুলো আসে কিন্তু, হ্যাঁ, সংক্ষেপে যে N V S W R, তারপরে পি এম, এগুলো দিয়ে কি বোঝানো হয় শর্ট প্রশ্ন কিন্তু আসবে। এন দিয়ে কি বোঝানো হয়, ভি দিয়ে, এস দিয়ে কি বোঝানো হয়, এগুলো কিন্তু শর্ট প্রশ্ন আসবে, এটা খুব সুন্দরভাবে কিন্তু মনে রাখবেন। তাহলে এক নাম্বার কি? সংখ্যা সম্বন্ধীয় উপাদান বা নাম্বার, সংক্ষেপে এন দিয়ে। দৈনিক দৈনন্দিন জীবনে গাণিতিক বিভিন্ন সমস্যার সমাধান করা যায় এই ক্ষমতার দ্বারা। দুই, বাচনিক ক্ষমতা, ভি দিয়ে। শব্দভাণ্ডার, শব্দার্থ, বোধগম্যতা, শ্রবণবোধ ইত্যাদির ক্ষেত্রে মানুষের ভাষার বিষয়ে ক্ষমতা যুক্ত। তিন নম্বর হলো ক্ষেত্র সম্বন্ধীয় উপাদান, স্পেশাল ভিজুয়ালাইজেশন, এস দিয়ে। এই ক্ষমতা হলো স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। এর সাহায্যে মানুষ কোনো বস্তুর অবস্থান, আকার ইত্যাদি ধারণা পায়। এই যে নামগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো অন্যান্য বইয়ে একই রকম, কিন্তু একটু শব্দ আলাদা আছে, কিন্তু তার অর্থ কিন্তু একই রকম। একটু নামগুলো ক্ষেত্র সম্বন্ধীয় উপাদানের ক্ষেত্রে দেখবেন স্থান প্রত্যক্ষণ ক্ষমতা লেখা আছে, ইংরেজিটা দেখবেন একই রকম, স্পেশাল ভিজুয়ালাইজেশন। তাহলে এখানে কি বলেছে? এই ক্ষমতা হলো স্থান প্রত্যক্ষণের ক্ষমতা, এর সাহায্যে মানুষ কোনো বস্তুর অবস্থান, আকার ইত্যাদি ধারণা পায়। চার নম্বর, দ্রুত শব্দ ব্যবহারের ক্ষমতা, ওয়ার্ড ফ্লুয়েন্সি, ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়। এই ক্ষমতার সাহায্যে ব্যক্তি সঠিক পদ্ধতি, স্বাভাবিক উপায়ে বাক্য গঠন, শব্দচয়নের মাধ্যমে বিষয়বস্তু উপস্থাপন করতে সমর্থ হয়। পাঁচ নাম্বার, বিচারকরণ ক্ষমতা বা যুক্তিশক্তি, reasoning, আর দিয়ে প্রকাশ করা হয়। বিচারবোধ, যুক্তিবোধের ক্ষমতার দ্বারা মানুষের কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারে।
ছয় নাম্বার প্রত্যক্ষ সম্বন্ধীয় উপাদান, জ্ঞানেন্দ্রিয়ের সঙ্গে যুক্ত এই ক্ষমতা যা কোনো ব্যক্তিকে কোনো কিছু উপলব্ধিতে সহায়তা করে, পি দ্বারা প্রকাশ করা হয়। এম হলো মেমোরি, স্মৃতি সম্বন্ধীয় উপাদান। এই ক্ষমতা হলো পুনরুদ্বেগের ক্ষমতা যার ফলে ব্যক্তি পূর্ব অভিজ্ঞতাকে মনে করতে পারে। বিভিন্ন বৌদ্ধিক কাজের জন্য এই প্রাথমিক উপাদানগুলো একই পরিমাণে থাকে না, এই উপাদানগুলো বিভিন্ন পরিমাণে বর্তমান থাকে। তার মানে হচ্ছে এই যে ষাটটি উপাদান আছে, এই ষাটটি উপাদানের কম বেশির উপরে নির্ভর করে মানুষ সব ধরনের বৌদ্ধিক কাজগুলো করে। যার স্মৃতিশক্তি বেশি, যার বিচারকরণ ক্ষমতা ভালো, যার দ্রুত শব্দ ব্যবহারের ক্ষমতা ভালো, তার বাক্য গঠন বা সে যে শব্দ চয়নের মাধ্যমে আপনাদের সঙ্গে কথাগুলো বলবে, দেখবেন খুব সুন্দর হবে। আমরা কিন্তু সবাই কিন্তু কথা বলতে পারি না। যে ছোটো ছোটো শিশুগুলো কি নিজের মনের ভাব প্রকাশ করার জন্য কি একদম খুব সুন্দরভাবে বাক্য গঠন করতে পারে? পারে না, কিন্তু একদমই পারে না ছোটোবেলায়। তারা কিন্তু আধো আধো কথা বলে। অনেক সময় তারা কি বলতে চায় আমরা তার মানেই বুঝি না। তার মানে কি তাদের বুদ্ধি কিন্তু আস্তে আস্তে বিকশিত হচ্ছে, বাড়ছে। যত তাড়াতাড়ি বাড়বে তত তাড়াতাড়ি তার কথার ফ্লুয়েন্স কিন্তু ফ্লুয়েন্সি কিন্তু আসবে খুব। তাই থাস্টন বলেছেন এই যে ষাটটি উপাদান আছে, এই ষাটটি উপাদানের ষাটটি যে সেম পরিমাণে থাকবে তা নয়, এই ষাটটি উপাদানই কম বেশি হওয়ার মাধ্যমে মানুষ তার বৌদ্ধিক কাজগুলো সম্পূর্ণ করে। যার বাচনিক ক্ষমতা খুব সুন্দর, শব্দভাণ্ডার, শব্দার্থ, বোধগম্যতা, শ্রবণ ইত্যাদি, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, শব্দভাণ্ডার, শব্দার্থ, বোধ, সাহিত্যিকদের দেখবেন বা যারা রিপোর্টার, তারা যে শব্দ চয়নগুলো করে সেগুলো খুব সুন্দর। তাহলে তাদের বৌদ্ধিক কাজগুলো বা বেশি এই বাচনিক ক্ষমতা, কম্প্রিহেন্সিভ ভার্বাল কম্প্রিহেনশন, এই যে বাচনিক ক্ষমতা আছে সেটা খুব ভালো, তার বৌদ্ধিক কাজটা এই অপশনটা খুব ভালো আছে তার মধ্যে। এই যে দৈনন্দিন জীবনে গাণিতিক বিভিন্ন সমাধানের জন্য এই যে সংখ্যা সম্বন্ধে উপাদান, যারা অঙ্ক টঙ্ক বা যারা ক্যালকুলেশন বিষয়গুলো খুব ভালো, কারো কেউ ভালো কেউ ভালো না, তার মানে বুঝতে হবে এই ষাটটা উপাদানের কম বেশির উপরে নির্ভর করে মানুষের সব ধরনের বৌদ্ধিক কাজগুলো কিন্তু করে। কারো কোনো একটি ভালো, কারো কোনোটি ভালো না, বা কারো সবগুলোই ভালো। যার সবগুলো উপাদানই ভালো, খুব সুন্দর, অবশ্যই সে জ্ঞানীগুণী ব্যক্তি এবং খুব উন্নত মানের ব্যক্তি হবে। তাহলে বৌদ্ধিক কাজের জন্য এই ষাটটি উপাদানের একত্রে প্রয়োজন হয়, নতুবা এদের মধ্যে কয়েকটি প্রয়োজন হয়। সুতরাং এই ধারণা অনুযায়ী বুদ্ধি হলো কতগুলো নির্দিষ্ট সংখ্যার প্রাথমিক ও মানসিক ক্ষমতা সমবায়, যেটা বললাম সবগুলোই প্রয়োজন হবে তা নয়, সব কিছুর কম বেশির উপরে নির্ভর করে আমরা যত ধরনের বৌদ্ধিক কাজগুলো করি তা সম্পন্ন হয়।
এই যে স্মৃতিশক্তি, কোন সুইচ দিয়ে কোন ফ্যানটা চলে বা লাইটটা জ্বলে, এটা যদি আমরা মনে না রাখতে পারি তাহলে কি এক, একবার দিলাম সবগুলো সুইচ দিয়ে দেখলাম কোনটা দিয়ে কি হয়, যদি মনে রাখতে না পারি পরবর্তীকালে আবার সবগুলো সুইচ দিয়ে দেখতে হবে কোন সুইচ দিয়ে আমাকে কোন লাইটটি জ্বলছে বা কোন ফ্যানটি চলছে। তাহলে বৌদ্ধিক কাজের ক্ষেত্রে কিন্তু মেমোরি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আশা রাখছি বুঝতে পারছেন কি বলা হয়েছে এই থিওরিতে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।